একদম যে বরফটা জমে থাকে যে ওইখান থেকে পানি গলে এখান পর্যন্ত আসে। আর এখানে পানিগুলো দেখুন ভাই, প্রচুর পরিমাণ ঠান্ডা এখানের পানি। একদম উপরে হচ্ছে স্নো ক্যাপ মাউন্টেনগুলো দেখা যাচ্ছে এখান থেকেই। ফাইনালি আমি এখন চলে আসছি একেবারে গুলমার্গের জিরো পয়েন্টে। আমার পিছনে আপনারা যে স্নো ক্যাপ মাউন্টেনগুলো দেখতে পারতেছেন, একদম পাহাড়ের চূড়ায় বরফগুলো দেখা যাচ্ছে। হাই কর দো,
हेलो, ये है हमारे ब्लॉगर जो यूट्यूब में बहुत ही फेमस हैं और सभी लोग इनको फॉलो करो और अच्छे अच्छे व्यू दो। ये बहुत ही अच्छी वीडियो पोस्ट करते हैं, हर साल करते हैं।
হাই কর দো ভাই।
आज भी हमें मिले हैं इसी जगह पे, पिछले साल भी मिले थे।
ইস तरफ आ जाओ ভাই। সকাল সকাল বের হয়ে গেলাম। এখন হচ্ছে আমরা যাবো আজকে হচ্ছে gulmarg। Gulmarg যাওয়ার আগে এখান থেকে একটু নাস্তা করে নিচ্ছি। তা আমরা gulmarg যাওয়ার জন্য আমি তো solo travel আসছি, এখানে এসে একটা গ্রুপ পেয়ে গেলাম কলকাতার, ওদের সাথে জয়েন হয়ে গেলাম। তো এই হচ্ছে আমাদের অটো। আমরা এই অটোতে করে আজকে সারাদিন গুলমার্গের সম্পূর্ণ এরিয়াতে ঘুরবো। তো এখানে একটা লোকাল শপে দাঁড়াইলাম নাস্তা করার জন্য। আর এখানে একটা জিনিস কি, এরকম দোকানে করে মাংস বিক্রি করতেছে, এরকম ছোট ছোট দোকানে। আর ওই সামনে আরেকটা দোকান আছে, ওটাতে মাংস বিক্রি করতেছে। আমরা চায় চলে এসেছে, হচ্ছে কাশ্মীরি চায়, কাশ্মীরি ট্রেডিশনাল চায়। এই কাশ্মীরের মানুষ প্রচুর পরিমাণে মিষ্টি খায়, সবকিছুতেই মিষ্টি খায়। আপনাকে চায়ও অনেক পরিমাণ মিষ্টি দিয়ে, আপনি কিন্তু আগে বলতে হবে যে মিষ্টি খাবেন কি খাবেন না, মিষ্টি কম দেওয়ার জন্য। আমরা মিষ্টি কম দিয়ে নিয়েছি, কিন্তু সবচেয়ে বেশি ওরা মশলা ব্যবহার করে, মশলা প্রচুর পরিমাণ মশলা ব্যবহার করে চায়ে।
वो आया ना किसमें? अरे है ना, इसमें भी है ना एक एक और क्या बाद में खाओगे वो भी।
দেখো আমাদের ড্রাইভার ভাইয়া আমাদের জন্য কেক মেক নিয়ে এসছে।
या भैया श्राक दी भैया।
ড্রাইভার ভাই কেক নিয়ে এসছে ওনার নিজের দোকান থেকে আমাদের জন্য। এখন কেক ট্রাই করতেছি। তো ড্রাইভার ভাইয়া উনি ওনার নিজের দোকান থেকে নিয়ে এসছে কেক। কেক ট্রাই করতেছি, দেখি কেমন হয়। এখানে উপরে প্রচুর পরিমাণ বাদাম দেখা যাচ্ছে, বাদাম লাগানো। দেখি ট্রাই করি। बहुत अच्छा भाई,
बढ़िया है ना?
बढ़िया बढ़िया, बहुत अच्छा। कैसे बनते हैं ये केक? क्या क्या मिला है?
ये बटर में बनता है, बटर।
बटर में? अच्छा, बटर केक।
ये बटर केक है, खाली मक्खन पे बनता है ये।
আচ্ছা, মাখন আর বাটার দিয়ে এই কেক তৈরি করা হয়। অনেকটা মজা লাগতেছে এই কেকটা।
উনি অনেকগুলা নিয়ে আসছে, এই যে অনেক কিছু নিয়ে আসছে ওনার দোকান থেকে, অনেক কিছু নিয়ে আসছে। আমরা সবাই এখানে খাচ্ছি। এখন অলমোস্ট একেবারে এই গুলমার্গের সামনে চলে আসছি। এই যে পাহাড় পিছনে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে গুলমার্গের পাহাড়। তো আমরা এখানে একটু দাঁড়াইছিলাম, এখানে একটা চেকপোস্ট আছে, চেকপোস্টটা ক্লিয়ার করে এখন আমরা আবার যাব গুলমার্গের দিকে উপরে। এই যে এখন সবাই চলে যাচ্ছে গুলমার্গের দিকে উপরে, এই রোডটা দিয়ে এভাবে ইউটার্ন নিয়ে একদম উপরে চলে যাচ্ছে। আর গাইজ আজকের ওয়েদার এত সুন্দর ওয়েদার, জোস লাগতেছে। সবাই যাচ্ছে কিভাবে, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার আজকে। যত উপরের দিকে যাচ্ছি তত ঠান্ডার পরিমাণ বাড়তেছে। এখনো পাহাড়ে প্রচুর পরিমাণ বরফ পাওয়া যায় এই গুলমার্গে। উপরে অনেক বরফ আছে, স্নো ক্যাপ মাউন্টেন গুলো দেখা যাচ্ছে এখান থেকেই। বজরঙ্গি ভাইজানের একটা মুভি আছে না, যেটার শুটিংটা এখানে হয়েছিল গানটার। সো এটা হচ্ছে gulmarg যাওয়ার আগে যে গুলমার্গের রুটটা, এই রুটটা। আর এই রুটের ভিউ এত সুন্দর, চারিদিকে হচ্ছে শুধু ফুল গাছ দেখতেছি। এখন হচ্ছে ফুলের মৌসুম, ফুলের সিজন, চারিদিকে শুধু ফুল আর ফুল দেখা যাচ্ছে। যেদিকে তাকাই আপনাদেরকে দেখাই, এই যে এদিকে দেখুন, চারিদিকে শুধু ফুল আর ফুল, যেদিকে তাকাবেন সেদিকে ফুল দেখা যাচ্ছে। এত সুন্দর লাগতেছে সম্পূর্ণ ভিউটা। আর এই রোড আমরা অনেক এনজয় করতে করতে যাচ্ছি। আর আমার সাথে দেখা হয়ে গেল চারজন বাঙালির, তো আমিও তাদের সাথে একদম জয়েন হয়ে গেলাম, জয়েন হয়ে ঘুরতেছি একসাথে। চারিদিকে শুধু এত পরিমাণ ফুল, সম্পূর্ণ পাহাড়ে ফুল হয়ে আছে। তারপর হচ্ছে আবার পাইন গাছগুলা এত সুন্দর লাগতেছে যে আমি আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ ফুল এখানে। দেখুন চারিদিকে হচ্ছে শুধু ফুল, ফুল আর ফুল। অনেক সুন্দর লাগতেছে এই ফুলগুলা। সম্পূর্ণ পাহাড়ে শুধু এরকম ফুল দেখা যাচ্ছে, এত সুন্দর লাগতেছে, চারিদিকে শুধু ফুল। আমরা চলতে চলতে এখন একটা ভিউ পয়েন্টে এসে দাঁড়াইলাম। আমার পিছনে একদম সম্পূর্ণ পাহাড়ের ভিউ দেখা যাচ্ছে, আর একদম উপরে হচ্ছে স্নো ক্যাপ মাউন্টেন গুলো দেখা যাচ্ছে এখান থেকেই। যেই পরিমাণ বাতাস এখানে, ঠান্ডা বাতাস। আর আপনারা এই মৌসুমে এই সিজনটাতে আসলে আপনারা প্রচুর পরিমাণ ফুল পাবেন, ফুল দেখতে পাবেন। দেখুন আপনাদেরকে ভিউটা দেখাই এখান থেকে কি দেখা যাচ্ছে সম্পূর্ণ ভিউটা। আমরা শ্রীনগর থেকে এত উপরে চলে আসছি যে এখান থেকে শ্রীনগরের সম্পূর্ণ শহরটা এত সুন্দর দেখা যাচ্ছে এবং কি একদম ছোট ছোট দেখা যাচ্ছে অনেক দূরে। প্রায় আমরা পাহাড়ের প্রচুর পরিমাণ উপরে চলে আসছি, আর একটু উপরে গেলে হয়তো আমরা বরফ পাবো।
আপনাদেরকে এখান থেকে শ্রীনগরের ভিউটা দেখাই, কত সুন্দর লাগতেছে এখান থেকে শ্রীনগরের ভিউটা।
आराम से मा टेंशन। ژےٚ وٲتی نا پَنُن باقورٲنۍ دِمے گۄڈٕ پَتہٕ
رۄب سٕنٛدِ عظمت قسم چھُس بہٕ تٔتھۍ منٛز خۄش، مگر یِم نا گژھن نہٕ مانٕنۍ
میٲنۍ کٲم گٔے سۄ بھائی جان۔
Gulmarg में मतलब जो आपने नीचे से देखा ना, gulmarg में आपको नहीं देखा।
ফাইনালি আমি এখন চলে এসেছি একেবারে গুলমার্গের জিরো পয়েন্টে। আমার পিছনে আপনারা যে স্নো ক্যাপ মাউন্টেনগুলো দেখতে পারতেছেন, একদম পাহাড়ের চূড়ায় বরফগুলো দেখা যাচ্ছে। আর এখানে প্রচুর পরিমাণ ঠান্ডা। একটা পাতলা সোয়েটার নিয়ে আসার চেষ্টা করবেন আপনারা যারা আসবেন এখানে। যারা সামারে আসবেন তখনও এখানে বরফ পাওয়া যায়। ঠান্ডা আছে প্রচুর পরিমাণে, আমার তো একদম নাক জমে গেছে এই পরিমাণ ঠান্ডা। আপনারা চেষ্টা করবেন যে একটা সোয়েটার নিয়ে আসার জন্য, তাহলে আপনাদের অনেকটা উপকার হবে। তো আমি একটা সোয়েটার নিয়ে আসছি ছোটো ব্যাগে করে। gulmarg প্রবেশ করার সাথে সাথে জিরো পয়েন্টে এরকম লেখা দেখবেন, I love gulmarg. আর এখান থেকে হচ্ছে মূলত স্নো ক্যাপ মাউন্টেনগুলো দেখা যায় একদম উপরে টপে, যেখানে প্রচুর পরিমাণ বরফ দেখা যাচ্ছে এখনও পর্যন্ত। এখন সামার সিজন চলতেছে, আর এই গুলমার্গে আপনারা সারা বছর বরফ পাবেন, যেটা আমি শুনলাম। gulmarg আসার পরে যে পরিমাণ আপনারা স্ক্যামার দেখবেন, আমার মনে হয় না পুরো দুনিয়াতে এরকম পরিমাণ স্ক্যামার দেখবেন। তো আপনারা সাবধানে থাকবেন এখানে। আর এখান থেকে এখানে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার হাইটা যাওয়া লাগে, যেটা হচ্ছে আপনাদেরকে 300-400 500 চাইবে। তো আপনার দরকার নাই, 1 কিলোমিটার আপনি হাইটা যান, সমস্যা নাই। সামনে গেলেই ভিউ পয়েন্ট দেখতে পারবেন, সামনে উপরে উঠতে পারবেন, আপনারা হাইটা সব কিছু দেখতে পারবেন। আর এইখানে হাইটা কভার করতে সর্বোচ্চ আপনার 4 থেকে 5 ঘন্টা লাগবে। সো সবসময় চেষ্টা করবেন যে হাইটা হাইটা কভার করার জন্য এই সব কিছু। আর এখানে ভাই যেই পরিমাণ স্ক্যামার, আপনারা চেষ্টা করবেন যে ওদের থেকে একদম বাঁচার জন্য। নেই নেই হুম হুম আরে ভাই, একজন না, একজন যদি হতো 100 জন আসবে। একটু পর পর এসে যে আপনার টিকিট আছে কিনা, ঘোড়া নেবেন কিনা, এইটা ওইটা, আপনার কিছু দরকার নাই, আপনারা শুধু হাইটে হাইটে কভার করবেন। আর আমি একদম আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কম খরচে, একদম কম খরচে কীভাবে আপনারা gulmarg ঘুরে দেখবেন, গুলমার্গের সম্পূর্ণ এরিয়াটা ঘুরে দেখবেন। पैदल ही घूम रहे, बर्फ में नहीं जाएंगे
आप वहाँ घूम पाएगा ना,
हम, ये साइड में घूमेंगे, हम ऊपर नहीं जाएंगे।
मत जाओ ऊपर, नीचे का साइड सीन घुमाएगा ना।
नीचे हम लोग यहीं पर है, फूल देख रहे हैं ना, हम यही जाएंगे।
यहाँ अंदर थोड़ा जाने देते हैं, यहाँ ये गोल्फ कोर्स है, इसमें अंदर नहीं जाने देते।
नहीं नहीं, हम वही जाएंगे,
कोई है अंदर देखो ना जरा, इसमें नहीं जाने देते।
जाने देते हम उस साइड से जाएंगे।
हम आपको स्टार वैली में लेकर जाएगा जहाँ आप आराम से फोटो लेगा।
नहीं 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 नहीं, हम नहीं जाना है ऊपर, नहीं जाना है, नहीं जाना है, हम यही घूमना है।
यहाँ क्या रोड पर घूमेगा भाई,
এই যে দেখছেন, এরকম পরিমাণে আসবে, একজন না 1000 আসবে আপনার পিছনে।
महाराजा पैलेस
আপনারা চেষ্টা করবেন যে একটু পাত্তা দেবেন না, যে আপনারা আপনাদের মতোই ঘুরবেন, আপনাদের মতো ঘুরবেন, একা একা ঘুরবেন, দরকার নেই ভাই, কারোর দরকার নেই। আর এখানে গুলমার্গের এরিয়াটা হচ্ছে এত বিশাল এরিয়া না যে আপনার এরকম লোক নিতে হবে বা গাইড নিতে হবে, এরকম বিশাল না, এটা সবার জন্য উন্মুক্ত। আপনারা আসেন, আইসা নিজে নিজে এক্সপ্লোর করেন, সবচেয়ে বেশি অভিজ্ঞতা হবে। ওদেরকে 1500-2000 টাকা দেওয়ার কোনো মানে আসে না, পার পার্সন 1500-2000 টাকা যাচ্ছে। সামনে যে গন্ডোলার যে রাইডটা আছে ওটা নিয়ে একদম উপরে চলে যাবেন, ওইখানে বরফ আছে, ওইটাই, এত কিছুর দরকার নাই। এই যে আমার সামনে উপরে দেখা যাচ্ছে বরফ, ওই যে পাহাড়ে বরফের পাহাড়। এই যে আমরা হাঁটতে হাঁটতে অর্ধেক চলে আসছি, এখান থেকে আবার উপরে চলে যেতে পারবো। আপনারা যে কোনো সময়ে গুলমার্গে আসেন না কেন, খেয়াল রাখতে হবে এখানের ওয়েদার কিন্তু যে কোনো সময় চেঞ্জ হয়ে যায়। সো একটু আগে প্রচুর পরিমাণ রোদ ছিল, অনেক সুন্দর আলো ছিল, বাট এখন একেবারেই মেঘলা হয়ে গেছে পুরো আকাশ। এই যে দেখাই আমি সামনে, সম্পূর্ণ সব মেঘলা হয়ে গেছে। এমন লাগছে যে বৃষ্টি আসবে এখন। আপনাদেরকে বললাম না এখানে যে কোনো মুহূর্তে বৃষ্টি হয়ে যেতে পারে, এখানের আবহাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই। এই যে এদিক দিয়ে আমি আসমান ক্লিয়ার দেখতে পাচ্তেছি, আর এদিক দিয়ে হচ্ছে সব একদম কালো হয়ে গেছে। এই যে এদিক দিয়ে একদম ক্লিয়ার, ক্লিয়ার আকাশ ক্লিয়ার, আর এই দিক দিয়ে হচ্ছে বৃষ্টি। তো এখানে যে কোনো সময় বৃষ্টি হয়, যে কোনো সময় আবার আকাশ ক্লিয়ার হয়ে যায়। এমনি তো এখানে প্রচুর পরিমাণ ঠান্ডা, আবার বৃষ্টি পড়তেছে, যেই পরিমাণ হাত জমা যাইতেছে ঠান্ডায়, প্রচুর পরিমাণ ঠান্ডা। সামার সিজনে এরকম ঠান্ডা, উপরে তো বরফ আছে, ওইখান থেকে যে বাতাসগুলো আসে ওই বাতাসের সাথে প্রচুর ঠান্ডা আসে, ঠান্ডা, যেখানে হাত জমে যাচ্ছে আমাদের।
এখন আবার বৃষ্টি থেমে গেছে, আর হচ্ছে আমরা গন্ডোলার দিকে যাচ্ছি। ওইখানে থেকে দেখি টিকিট পাওয়া যায় কিনা। ওখানকার টিকিট আগেই করতে হয়, যদিও আমরা আগে করিনি, আমরা এখন করব। এখন যদি পাই ঠিক আছে, আর না পাইলে তো কিছু করার নেই, পাওয়া যাবে। এখানে সবাই বলতেছে যে টিকিট করে দিবে, করে দিবে। আশা করি টিকিট পাওয়া যাবে। আমরা টিকিট নিয়ে তারপরে সিধা একদম উপরে ফেজ ওয়ানে চলে যাব। ওখান থেকে আরও সুন্দর ভালো ভিউ পাওয়া যাবে। বরফ পাওয়া যাবে কি যাবে না জানি না, বাট সুন্দর ভিউ পাওয়া যাবে। কাশ্মীরের যে আলু বোখারা চাষ হয়, সো এটা হচ্ছে সেই আলু বোখারা যেটা আমরা বাংলাদেশে একদম শুকনা পেয়ে থাকি, এরকম ফল হিসেবে পাই না। তো আলু বোখারা একটু ট্রাই করে দেখি যেখানে কিরকম। এটা প্রচুর পরিমাণে মিষ্টি ফিল আসতেছে, যে তরমুজের মতো একটা ফিল আসে, এমনকি অনেক মিষ্টি আছে এটা। জুস জুস, এই জিনিসটা অনেক জুস। বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির সাথে বরফও পড়তেছে। এখন একটা সেফ জায়গায় যেতে হবে। বরফ পড়তেছে বৃষ্টির সাথে।
ये बर्फ है।
বৃষ্টি চলে গেছে এখন অলমোস্ট, এখন একবারে আবার আকাশ ক্লিয়ার হয়ে গেছে। সো আমরা ফেজ ওয়ানে যাওয়ার জন্য টিকিট করতেছি এখান থেকে, যেটা সরকারি রেট হচ্ছে 810 টাকা, আর আপনাকে এক্সট্রা 40 টাকা দিতে হবে। 850 রুপি করে আমরা ফেজ ওয়ান পর্যন্ত টিকিট নিচ্ছি। তারপর হচ্ছে গন্ডোলাতে করে আমরা একদম উপর পর্যন্ত যাব, ফেজ ওয়ান পর্যন্ত। আর ফেজ টু এর টিকিট এখন অ্যাভেলেবেল নেই, এটা অনলাইন থেকে কাটতে হয়। সো আপনারা চেষ্টা করবেন যে অনলাইনে কেটে আসার জন্য, যেখানে আপনার আবার 40 টাকা 50 টাকা সেভ হবে। যদি আপনারা ফেজ ওয়ান বা ফেজ টুতে যান তাহলে ওখানকার জন্য আপনারা আবার টিকিট কেটে আসবেন আলাদা করে অনলাইনে। আপনারা টিকিট নেওয়ার পরে ফেজ ওয়ানের টিকিট নেওয়ার পরে এদিকে হচ্ছে এন্ট্রি গেট, এই যে এদিকটাতে হচ্ছে এন্ট্রি গেট, এদিক দিয়ে আইসা সো এদিকেই উঠবেন। এটা হচ্ছে এন্ট্রি গেট, এদিক দিয়ে ঢুকবে সবাই। এই যে এন্ট্রি গেট হচ্ছে এই দিকটাতে।
मिलेगा 120 का या 30 का ले लो।
এই দিক দিয়ে এন্ট্রি করার পরে হচ্ছে সামনে আপনারা মেইন এন্ট্রি গেটটা দেখতে পারবেন, যেদিক দিয়ে আপনারা প্রবেশ করবেন। একদম কেবল কারে করে একদম উপর পর্যন্ত একবারে পৌঁছে যাবে। তো একটু আগে বৃষ্টি হওয়ার কারণে এই জায়গার আবহাওয়াটা অনেকটা সুন্দর লাগতেছে, দারুণ দারুণ। সো এটা হচ্ছে সিরিয়াল, এখানে সবাই টিকিট স্ক্যান করে একদম উপরে যেতে হবে। সো এই সিরিয়াল অনলাইনে টিকিট কাটার পর টিকিটটাকে স্ক্যান করে উপরে যাওয়া লাগবে।
সেটিং করা আছে।
এদিক দিয়ে এই সিঁড়িটা দিয়ে একদম উপরে যেতে হবে।
810 রুপিয়া।
তুমি যাও সামনে।
हमारे पास टिकट है।
ಸರಿ ನೋಡೋಣ, ಅಷ್ಟೊತ್ತಿಗೆ ಇವ್ರೇನೋ ಪ್ರಯತ್ನ ಪಡ್ತಾವ್ರೆ.
সো দাদা কেমন লাগতেছে বলেন?
बहुत अच्छा।
বহুত আচ্ছা। সবাই যাচ্ছি একদম ফেস ওয়ানে।
আমরা সবাই যাচ্ছি রোপওয়ে 6 কিলোমিটার।
6 কিলোমিটার নেই, 8 কিলোমিটার উপর।
8 किलोमीटर ऊपर।
হ্যাঁ হ্যাঁ,
और 6 किलोमीटर उतार देगा और 2 किलोमीटर पैदल चलना होगा।
2 किलोमीटर पैदल चलना होगा।
2 কিলোমিটার হাইটে হাইটে যেতে হবে। তো আমরা এখন উপরে যাচ্ছি। উপরে যাওয়ার পরে ওইখান থেকে যে কেবল কারগুলো পাওয়া যায় ওগুলোতে করে একদম উপরে চলে যাব।
এটা কাঠের ঘর আছে।
আর এখানে একটা জিনিস কি, সব কিছু কাঠ দিয়ে তৈরি, এত সুন্দর লাগতেছে। আর সব জায়গায় সিরিয়াল, মানুষ এত পরিমাণ মানুষ যাচ্ছে, এত পরিমাণ মানুষ যাচ্ছে, সব জায়গায় সিরিয়াল সিরিয়াল, এদিক দিয়ে ঘুরে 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 যাওয়া লাগতেছে। আমরা হচ্ছে এখন এটাতে করে আমরা চারজন যাব। এই আমাদের টিম চারজন হচ্ছে এটাতে করে ফেস ওয়ানে যাব।
बैठ गए दादा, आप मेरे पास आइए, आप मेरे पास आइए, मेरे पास
না वीडियो
आपको सेकंड फेज जाना है भाई?
নেই,
আমি দাদার সাথে আমরা
सेकंड फेज जाना है कि फर्स्ट फेज जाना है?
बैठ गए। देखो ये देखना,
এখন বসে পড়লাম হচ্ছে এই গন্ডোলাতে।
ये बंद नहीं करेगा।
দরজাটা এখনই বন্ধ হয়ে যাবে,
ये देखो बैठे हैं।
खुद से बंद हो जाएगा।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে বন্ধ হয়ে যাচ্ছে।
वीडियो कॉलिंग है वो, वीडियो कॉलिंग कोई नहीं है, वीडियो बना रहे वो।
আর চারজন আমরা এটাতে বসলাম, মোট পাঁচজন, একজন কাশ্মীরি আছে, আমরা মোট পাঁচজন বসলাম।
दीदी देखना होगा कितना ऊपर आएंगे ना,
এখন এটা একদম সোজা উপরে 6 কিলোমিটার চলে যাবে।
कहाँ है झूठ बोल रहे हैं, वीडियो कॉलिंग करके दिखा रहे हैं कि नहीं बताइए पहले।
पास में रहिए। बाप रे बाप,
হিলতেছে, এটা হিলতেছে, হিলতেছে, দেখতে ভয় লাগতেছে, ভয় লাগতেছে।
आपको सेकंड फेज जाना है भाई साहब? अभी है, अभी ठीक है। अभी वहाँ पे कम है, थोड़ा सा कम है, ज़्यादा नहीं तो थोड़ा सा कम होता है।
ऑक्सीजन है ना वहाँ पे? अच्छा
उनको थोड़ी प्रॉब्लम होगी ना वो चेस्ट में, उनको थोड़ा प्रॉब्लम।
देखो ये जीजा जी, आपको पता है ना?
पूरा मुड़े से मुड़े मैं आपको छोड़ता ही नहीं।
देखो दीदी, देखो इधर, वो देखो,
এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তো অনেক উপরে যাচ্ছে, প্রায় 8 কিলোমিটারের মতো উপরে যাবে।
ये बैठिए आप, बैठिए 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 हिली
আর নিচে দেখুন কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে, এই যে দেখুন
हिले दीजिए
नहीं, बैठिए बैठिए बैठिए
अरे कुछ नहीं आएंगे।
অনেক উপরে চলে আসছি। সো এখান থেকে একদম উপরে পাহাড়ের চূড়ায় যে বরফ দেখা যাচ্ছে।
ये कितना किलोमीटर?
3.5
जीजा ये क्या हो गया, ये क्या हो गई, कहाँ रुक गई?
अबे रुक गई।
কারেন্ট গেল, কারেন্ট গেল।
पावर चलेगी, बिजली चलेगी।
ये इससे जाना था हमारे साइड में।
यार आ जाएंगे।
কি হলো আমার সাথে দেখো, ওইদিকে দেখো কি হলো।
ভাই আমরা সবাই এখানে আটকে আছি, এটার ভিতরে
बिजली चला गया।
अरे बिजली यही समय जाना था।
পাওয়ার চলে গেছে। भाई डरना मत, कुछ नहीं होगा। ये क्या कर रहे हैं भाई, आगे बंद कर रखे हैं, इसमें कैसे।
কাঁচ দিয়ে ঘেরা আছে না, না ভয় লাগছে না কেন বলো তো? অক্সিজেন আমরা কথা বলছি বাইরে যাচ্ছে না বলে ভয় লাগছে না।
হুট করে এটা একদম বন্ধ হয়ে গেছে, সো সম্ভবত পাওয়ার চলে গেছে, সেই জন্য এটা বন্ধ হয়ে গেছে। এক একজনের খুব অবস্থা খারাপ হয়ে গেছে ডরে।
স্যামসাং এবার ন্যাচারাল কালার আসছে,
আর এদিকে দেখুন আমরা প্রায় অনেক উপরে চলে এসেছি।
এর কালারটা ঠিক আসছে না, কালারটা ভালো আসছে।
এটা 115টা টাওয়ার একদম ফেজ 2 পর্যন্ত। আমরা কত উপরে চলে আসছি, এখান থেকে একদম যেই গুলমার্গের সম্পূর্ণ নিচের ভিউটা দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা একদম অনেকটা উপরে চলে আসছি, এই যে দেখুন
ঠিক আছে, ধাক্কা খায়া।
আমরা এখন ফেজ ওয়ানে চলে আসছি একদম। এখানে আসার পরে কি পরিমাণ ঠান্ডা, একটু নিচে নামতেছি, প্রচুর ঠান্ডা এখানে। ফেজ ওয়ান আসার পরে প্রচুর লেভেলের ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ যাওগে। ফেজ ওয়ানে আসার পর যে পরিমাণ ভিউ দেখতেছি ভাই, চারদিকে হচ্ছে প্রচুর পরিমাণ স্নো ক্যাপ মাউন্টেনগুলা। এখন যদিও গরমের সিজন, তারপরেও হচ্ছে এই পাহাড়গুলো দেখা যাচ্ছে যেগুলার একদম সর্বোচ্চ চূড়ায় বরফ দেখা যাচ্ছে। সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে এখান থেকে। ফেজ ওয়ানে আসার পরে কোনো রকম বরফ পাচ্ছি না, তো এখানে সব হচ্ছে একদম শুকনো মৌসুম। এখন শুধু ফেজ টুতে বরফ পাওয়া যাবে। সো আমরা দেখি হাইটা হাইটা কতটুকু পর্যন্ত যেতে পারি। গুলমার্গের ফেজ ওয়ানে আসার পরে আপনারা হচ্ছে যখন প্রবেশ করবেন, প্রবেশ করার বাম দিকেই দেখবেন যে বিশাল পরিমাণ একটা মাঠ, আর এটার উপরে হচ্ছে একদম স্নো ক্যাপ মাউন্টেনগুলা। এখান থেকে এত সুন্দর ভিউ দেখা যাচ্ছে, এত সুন্দর লাগতেছে, বাহ ক্যা নজারা হ্যায়। তো এখানে হচ্ছে মূলত উপর থেকে কিছু পানি আসে, যেটা হচ্ছে একদম বরফের পানি। আমি আপনাদেরকে দেখাই, এই যে পানিগুলা ভাই কি পরিমাণ ঠান্ডা এখানের পানিগুলা, একদম যে বরফটা জমে থাকে যে ওইখান থেকে পানি গলে এখান পর্যন্ত আসে। আর এখানে পানিগুলো দেখুন ভাই, প্রচুর পরিমাণ ঠান্ডা এখানের পানি। আর এখন আমরা হচ্ছি ফেজ ওয়ানে, ফেজ টু হচ্ছে আরো উপরে, ওখানে প্রচুর পরিমাণ বরফ আছে এখনো, এখান থেকেই দেখা যাচ্ছে ওখানে কি পরিমাণ বরফ। আর এই বরফগুলো থেকে পানিগুলো আসছে, দেখতেই সুন্দর লাগতেছে। যদি আপনি হাত দেন পানিগুলোতে, নগদ আপনার হাত জমে যাবে, এত পরিমাণ ঠান্ডা পানি এগুলা সরাসরি বরফ থেকে এগুলা জমে আসতেছে। এটা যাচ্ছি হচ্ছে উপরে, যেখানে ফেজ ওয়ানে অনেক বিশাল একটা মাঠ আছে, ওই মাঠটা থেকে উপরে স্নোক্যাপ মাউন্টেনগুলো দেখা যায়। তারপর হচ্ছে এখানে অনেক সুন্দর ভিউ পাওয়া যাবে, সেজন্য আমরা ওইখান থেকে এদিকে হাইটা চলে আসছি। আর সবচেয়ে বেশি সুন্দর ভিউ পাওয়া যায় ফেজ ওয়ানের, সবচেয়ে বেশি সুন্দর ভিউ পাওয়া যায় এইখানে। আপনি বাইর হয়ে বাম দিকে দেখবেন বিশাল একটা মাঠ দেখা যাচ্ছে, ওই মাঠটার দিকে হেঁটে চলে আসবেন। অনেকটা হাঁটতে হবে, মোটামুটি 4-5 মিনিট হাঁটলে এদিকে চলে আসবেন। এখানে ভিডিও করতে করতে পাঞ্জাবের কিছু মানুষ এর সাথে দেখা হলো। সো ওরা ঘোড়া দিয়ে যাচ্ছে, আমি হেঁটে যাচ্ছি, ওদেরকে ভিডিও বানাচ্ছিলাম। সো ওরা কি সুন্দর করে মিথ্যা কথা বলে, আপনারা একটু দেখুন যে কি সুন্দর করে বলতেছে যে আমার সাথে দেখা হয়েছে, গত বছরও দেখা হয়েছে, এর আগের বছরও দেখা হয়েছে। আপনাদেরকে দেখাই, দেখেন যে কি সুন্দর করে করে মিথ্যা কথা বলে।
वीडियो बना रहे हो?
হাই কর দো,
हेलो, ये है हमारे ब्लॉगर जो YouTube में बहुत ही फेमस हैं और सभी लोग इनको फॉलो करो और अच्छे अच्छे व्यू दो। ये बहुत ही अच्छी वीडियो पोस्ट करते हैं, हर साल करते हैं।
हाय कर दो भाई।
आज भी हमें मिले हैं इसी जगह पे, पिछले साल भी मिले थे।
<laughs>
भाई सुनना, फोटो खिंचवाने देगा?
ठीक है।
Welcome to Gulmarg. গুলমার্গের এদিকটাতে এই উপরে ফেস ওয়ানে বসে দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে। এখানে বসে টাইম পাস করার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আর এই যে দেখুন, এই যে পানিগুলো আসতেছে না, এগুলো একদম একেবারে উপর থেকে যে গ্লেশিয়ারগুলো গলে একদম পানি হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু একদম বরফের মতো ঠান্ডা। এগুলো একদম উপর থেকে, একেবারে উপর থেকে যে গ্লেশিয়ারগুলো দেখা যাচ্ছে ওগুলো থেকে গলে পানি হয়ে এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে এসে একদম নিচে চলে যাচ্ছে একদম। অনেকটা সময় ফেস ওয়ানে কাটানোর পর এখন নেমে যাচ্ছি, এখন নেমে যাওয়ার পালা। সো এখানে অক্সিজেন একদম কম, অক্সিজেন লেভেল একেবারেই কম, শ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে, প্রচুর কম অক্সিজেন লেভেল। আর এখান থেকে দেখুন এখন বিকেল 3টা বাজে, ভিউটা আপনাদেরকে দেখাই, কি সুন্দর ভিউ এখান থেকে, কি সুন্দর ভিউ। সো এখান থেকেই শেষ করছি হচ্ছে আজকের কাশ্মীরের গুলমার্গের ভিডিওটা। আশা করি অন্য কোথাও থেকে দেখা হবে নতুন এক ভিডিওতে।